নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে নরম মুড়ি দিয়ে দুর্দান্ত স্বাদের পাতা পিঠা রেসিপি নিয়ে আসলাম। মুড়ি আমাদের কম বেশি সবার ঘরেই থাকে, আর অনেক দিন পর্যন্ত পড়ে থাকলে সে মুড়িটা কিন্তু নরম হয়ে যায়, হয়তোবা ওই মুড়িটা ফেলেও দিতে হয়। ফেলে না দিয়ে আপনারা খুব কম সময়ে ঝামেলা ছাড়া এই পিঠাগুলো তৈরি করতে পারেন। আর হঠাৎ কোনো অতিথি আপ্যায়নের এই পিঠাটা স্পেশাল আপনারা বানিয়ে দিতে পারেন। মুড়ি প্রায় এখানে আড়াইশো গ্রামের মতো ব্যবহার করলাম। মুড়িটাকে ব্লেন্ডারে ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। আপনারা চাইলে পাটায় বেটেও গুঁড়ো করে নিতে পারেন। মুড়িগুলোকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিলাম। এবার একটা চালনির সাহায্যে খুব ভালোভাবে চেলে নিতে হবে। আমি খুব ভালোভাবে চেলে নিলাম, আর অবশিষ্ট অংশগুলো এগুলো কিন্তু অন্য কাজে ব্যবহার করা যাবে। এবার আপনাদের চুলায় নিয়ে যাচ্ছি। কড়াইয়ে এখানে প্রায় হাফ লিটারের মতো দুধ ব্যবহার করব। দুধটা আমি আগে থেকে জাল দিয়ে একটু ঘন করে রেখেছিলাম। দুধের বদলে আপনারা জল ব্যবহার করতে পারেন। এরপরে ফ্লেভারের জন্য একটা তেজপাতা আর কয়েকটা মশলা ব্যবহার করব। আর এখন সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে দুধটাকে খুব ভালোভাবে একটু বলক নিয়ে আসতে হবে। দুধটা ভালোভাবে বলক এসেছে। এ পর্যায়ে আমি এখানে মুড়ির গুঁড়োটা দিয়ে দিব। আর মুড়ির গুঁড়োটা একবারে দেওয়ার দরকার নেই, ভিতরে কিন্তু দলা পেকে যেতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে ডোটা আমি তৈরি করে নেব। এবার মুড়ির গুঁড়োটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার একটা প্লেটে ছড়িয়ে দিতে হবে। আর অনেকটাই যেহেতু গরম রয়েছে, কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পরে ডোটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে তৈরি করে নেব। আর যে মশলাগুলো আমি ব্যবহার করলাম সেগুলো তুলে ফেলে দিতে হবে। আমি হাতে হালকা করে একটু তেল লাগিয়ে নিলাম। এরপরে ডোটাকে আমি তৈরি করে নেব। আর এখনও কিন্তু অনেক গরম আছে, তাই ডোটা ঠান্ডা হওয়ার পরে পুরোটা কিন্তু সেট হয়ে যাবে। এরপরে পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। এখন আমি পিঠার জন্য পুরটা তৈরি করে নেব। আর পুর হিসাবে ব্যবহার করব এখানে নারকেল, গুড় আর কিছুটা চীনাবাদাম।
এরপরে ফ্লেভারের জন্য দুইটা এলাচ আমি থেতো করে দিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই পুরটাকে তৈরি করে নিতে হবে। আমি এখানে নারিকেলের পুরটা ব্যবহার করলাম, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো পুর ব্যবহার করতে পারেন অথবা ঝাল পিঠা হিসাবেও খেতে পারেন। ঝাল পিঠা হিসাবে খেলে আপনারা সবজির পুর ব্যবহার করতে পারেন অথবা যে কোনো মাংসের পুর ব্যবহার করতে পারেন। পুরটা আমি তৈরি করে নিলাম। এবার পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা লিচি কেটে নিলাম, আর বেলার সুবিধার্থে এখানে আমি চালের গুঁড়ো ব্যবহার করলাম আর যতটুকু সম্ভব পাতলা করেই বেলে নিলাম। এবার একটা বাটির মাপ করে কেটে নিতে হবে। আপনারা প্লাস্টিকের ঢাকনা দিয়েও কেটে নিতে পারেন, তবে পিঠাটাকে গোল করে কেটে নিতে হবে। বাড়তি অংশগুলো এগুলো পরে আমি আবার বেলে নিব। এবার পাতা শেপের ডিজাইনটা তৈরি করার জন্য ওই বাটিটাই কিন্তু আমি ব্যবহার করলাম। আর দেখতে পারলেন কত সহজে পাতা শেপের যে ডিজাইনটা সেটা তৈরি করা যায়। একবারে ইজিভাবে কিন্তু এই পিঠাটা তৈরি করা যায় কোনো রকম ঝামেলা ছাড়া। আর কম সময়ে আপনারা অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন। এই পিঠাটা আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়ো অথবা ময়দা আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। আর যে পুরটা আমি ব্যবহার করলাম সে পুরটা এখন দিয়ে দিতে হবে। পুরটা কিন্তু একটু লম্বালম্বি করে এভাবে দিয়ে দিতে হবে। আর এই পুরটা তৈরি করার সময় অবশ্যই যেন আঠালো হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। একটু গুড় বেশি করে দিলে এই পুরটা কিন্তু আঠালো হবে, তাহলে এই যে ডিজাইনটা তৈরি করার একটা সুবিধা হবে। আর যদি ঝরঝরে হয়ে যায় তাহলে ডিজাইনটা তৈরি করার জন্য একটু সমস্যা হতে পারে। তাই পুরটা যখন তৈরি করবেন একটু আঠালো করার চেষ্টা করবেন। আর এখন আমি ডিজাইনটা কিভাবে তৈরি করে নিলাম হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর পিঠার সাইডগুলোকে ভালোভাবে চেপে চেপে বসাতে হবে। আর মাঝখানের যে ডিজাইনটা এটা কিন্তু আঙুলের সাহায্যে, দুই আঙুলের সাহায্যে কিন্তু এটা তৈরি করে নিতে হবে। দেখতে পারছেন দেখতে এতটা সুন্দর হয়, একবারে সাধারণ একটা ডিজাইন, তবে দেখতে হয় অসাধারণ। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এবার পিঠাটা আরেকটু ভালো দেখার জন্য সাইডের ডিজাইনটা তৈরি করার জন্য এখানে আমি একটা শন ব্যবহার করব। আর খুব সহজভাবে এই ডিজাইনটা তৈরি করে নিচ্ছি, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। শন না থাকলেও কোনো সমস্যা নেই, একটা খাটির সাহায্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা তৈরি করে নিতে পারেন। পিঠাটা আমি তৈরি করে নিলাম আর দেখতেই পারলেন কতটা সহজে পিঠাটা তৈরি করা যায়। একইভাবে বোঝার ক্ষেত্রে আমি আরেকটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই পাতা পিঠাটা একবারে কিন্তু অন্যরকম করেই একটু তৈরি করলাম, তবে দেখতে হয় অসাধারণ। আর পিঠা কিন্তু আমাদের কম বেশি সবার পছন্দ। হঠাৎ দেখা গেল পিঠা খাওয়ার ইচ্ছে হয়েছে, তাই দেরি না করে ময়দা অথবা আটা দিয়ে সবজির পুর ব্যবহার করে এই পিঠাটা ঝটপট তৈরি করে নিতে পারেন আর চায়ের আড্ডায় জমিয়ে খেতে পারেন।
মাঝখানে আমি পুরটা ব্যবহার করলাম। আর যদি মনে হয় যে পিঠাটা শুকনো হয়ে গেছে, তাহলে কিন্তু সাইডের অংশগুলো হালকা করে একটু জল লাগিয়ে দিতে পারেন। এরপরে আরেকটা পিঠা উপরে দিতে হবে, ভালোভাবে কিন্তু বসাতে হবে। এবার দুই আঙ্গুলের সাহায্যে মাঝখানের ডিজাইনটা এভাবে তৈরি করে নিতে হবে। আর মাঝখানের ডিজাইনটার জন্যই পিঠাটা দেখতে কিন্তু অপূর্ব হয়। একবারে সহজ, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর কোনো কারণে পিঠাটা যদি একটু আঁকা বাঁকা হয়, তাহলে কিন্তু একটা সিজার দিয়ে এভাবে সাইডের অংশগুলো কেটে একটু বাদ দিয়ে দিতে পারেন। এবার সাইডের ডিজাইনটা তৈরি করে নিলেই পিঠাটা কিন্তু রেডি হয়ে যাবে। আর এখানে যেহেতু শন একটা ব্যবহার করলাম, তবে আপনাদের কাছে যদি শন না থাকে, আমি আবারও বলছি, একটা খাটির সাহায্যে হালকা করে কিন্তু একটু চাপ দিলেই এই ডিজাইনটা তৈরি হয়ে যাবে। আমি আপনাদের দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। একইভাবে কয়েকটা পিঠা তৈরি করে নিলাম। এবার আমি পিঠাগুলো তেলে ভেজে নেব। আর পিঠাগুলো হালকা আছে ভেজে নিতে হবে, যেহেতু পাতলা পিঠাগুলো, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, কালারটাও কিন্তু ভালো আসবে না। তবে আপনারা যদি তেলটা পছন্দ না করেন, সেক্ষেত্রে কিন্তু এই পিঠাগুলো ভাপিয়ে খেতে পারেন। আর যদি মুখরোচক খেতে চান, সেক্ষেত্রে তেলে ভেজে খেতে হবে। আমি উল্টে পাল্টে একবারে মুচমুচে করে পিঠাগুলোকে ভেজে নিব। পিঠাগুলো একটু সময় নিয়ে একবারে মুচমুচে করে ভেজে নিলাম, কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। বাকি পিঠাগুলো আমি একইভাবে ভেজে নিব। আর এখন আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে, তাহলে একটা লাইক দিতে পারেন। এবার একটা পিঠা আমি ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। কাউকে না বললে বুঝতেই পারবে না যে এটা মুড়ি দিয়ে তৈরি করা হয়েছে। আর মুড়ির পিঠা খেতে কিন্তু ভীষণ মজা, আপনারা চাইলে তৈরি করে নিতে পারেন। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।